আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যের যে ফরেস্ট এবং ফরেস্ট ভিলেজার যারা আছেন তারা, এই যে আপনারা দেখেন একটু, এই যে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে ফরেস্টের যে গাছগুলো আছে, এই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করেন এবং যাতে বনদস্যু প্লাস চোরেরা যাতে গাছ কেটে না নিয়ে নিতে পারেন, সেজন্য কিন্তু আসলে আমি এখন যে জায়গাটিতে বসে আছি, এটা একটা পাহাড়ের ভিতরে এই যে সুন্দর একটি যে গুলঘর করা হয়েছে, এই গুলঘরে কিন্তু আসলে বসে যারা রক্ষণাবেক্ষণ করেন এবং পাহারা দেন ফরেস্টের, তারা কিন্তু এইখানে বসে রাত্রে পাহারা দেন। এই জন্য এই সুন্দর একটা ঘর করা হয়েছে যাতে চোরেরা গাছ কেটে না নিয়ে যেতে পারে। তো এই যে ন্যাচারাল সৌন্দর্য আসলে অনেকটাই অনেকটাই ভালো লাগে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম পাহাড়ের ভিতরে যে বনরক্ষক যারা আছেন তারা কিভাবে যে বনকে পাহারা দেন এবং সংরক্ষণ করে রাখেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। রাত্রে অনেক কষ্ট করে কিন্তু এই পাহাড়ে তারা পাহারা দেন। তো আমরাও বলবো যে আমাদের দেশের সম্পদ এই ন্যাচারাল বন, আমরা এই বনকে রক্ষণাবেক্ষণ করব। ধন্যবাদ।